কার্টুন ও কাহিনী চ্যানেলে আপনাদের স্বাগত আজকে বলবো শ্রী হেমেন্দ্র কুমার রায়ের বাড়ি বুড়ো বুট বাড়িখানি ভারী ভালো লাগলো চারিধারে বাগান যদিও ফুল গাছের চেয়ে বড় বড় গাছই বেশি টেনিস খেলার জমি মাঝে মাঝে শ্বেত পাথরের বেদি একটি ছোট বাহারি ফোয়ারা এখানে ওখানে লাল কাঁকড় বিছানো পথ দোতলা বাড়ি একেবারে হাল ফ্যাশনের না হলেও সেকেলে নয় বাড়ির জানালায় বা দেয়ালে প্রাচীনতার কোনো চিহ্নই নেই কোথাও ফাট ধরেনি কোথাও অসথ বট এসে জোর করে জুড়ে বসেনি কিন্তু তবু মনে হলো বাড়িখানি যেন রহস্যময় ভাবলুম বাড়ির মাথা ছাড়িয়ে উঠে মস্ত মস্ত গাছগুলো নিজেদের জন্য একটি ছায়ার জগৎ সৃষ্টি করেছে বলেই হয়তো এখানে এমন রহস্যের আবহ গড়ে উঠেছে আমার পক্ষে এও এক আকর্ষণ আমি রহস্য ভালোবাসি রহস্যের মধ্যে থাকে রোমাঞ্চের গল্প সাঁওতাল পরগনার একটি জায়গা স্ত্রী এবং ছেলে মেয়েদের বায়ু পরিবর্তনের দরকার ডাক্তারের মতে এই জায়গাটি নাকি অত্যন্ত স্বাস্থ্যকর বন্ধু প্রকাশের সঙ্গে এখানে এসেছি মনের মতন একটি বাড়ি খুঁজে নিতে আজকের ট্রেনেই কলকাতা ফিরবো খানিক ডাকাডাকির পর বাগানের ভিতর থেকে একটি লোক বেরিয়ে এলো তার চেহারা না মালি না দারওয়ান না ভদ্র না ইতর লোকের মতো তার বয়স আশিও হতে পারে একশো হতে পারে তার মাথায় ধবধবে সাদা এলোমেলো লম্বা লম্বা চুল তার কোমর এমন ভাঙা যে হাড় জিরজিরে দেহের উপর অংশ একেবারে দুমড়ে মুছড়ে পড়েছে কিন্তু হাতের লাঠি ঠকঠকিয়ে সে এত তাড়াতাড়ি এগিয়ে এলো যে তার অসম্ভব ক্ষিপ্রতা দেখে বিস্মিত হল সে জিজ্ঞাসা করলে আপনারা কি চান বাড়ির ফটকের উপরে লেখা রয়েছে টু লেট আমরা এই বাড়িখানি ভাড়া নিতে চাই লোক হঠাৎ মুখ তুলে তাকালো সে এতক্ষণ মাথা হেঁট করেছিল বলে তার চোখ দেখতে পায়নি এখন দেখতে পেলুম না কারণ তার চোখ দুটো এমনি অস্বাভাবিকভাবে কঠোরগত যে প্রথম দৃষ্টিতে তাদের আবিষ্কার করাই যায় না মনে হয় লোকটা বুঝি অন্ধ কিন্তু তারপর লক্ষ্য করে দেখলুম দুই কোটরের ভিতর দিকে কি যেন চকচক করছে দুই অন্ধকার গর্তের মধ্যে যেন দুই দীপশিখার ইঙ্গিত লোকটি আবার মুখ নামিয়ে ফেলে থেমে থেমে বললে ভাড়া নিতে চান এই বাড়ি ভাড়া নিতে চান বেশ বাড়িখানি আমাদের পছন্দ হয়েছে বাড়ির মালিক মালিক এখানে থাকেন না তিনি থাকেন বিলেতে আগেকার মালিক কোথায় থাকেন তা কেউ জানে না তাহলে ভাড়া দেবো কাকে আমাকে কত ভাড়া সেটা ঠিক করবেন আপনারাই রহস্যময় বাড়ি রহস্যময় বৃদ্ধ এবং তার কথাগুলো কম রহস্যময় নয় মনে হলো রহস্যের মাত্রা যেন ছাড়িয়ে যাচ্ছে এতটাও ভালো নয় কি বলবো ভাবছি হঠাৎ গায়ে পড়লো এক ফোঁটা জল চমকে মুখ তুলে দেখি ইতিমধ্যে আমাদের অজান্তেই আকাশে হয়েছে মেঘের সঞ্চার বুড়ো বললে বৃষ্টি আসছে আপনারা একটু ভিতরে গিয়ে দাঁড়াবেন চলুন বুড়োর পিছনে পিছনে বাড়ির নিচের তলার বারান্দার তলায় গিয়ে দাঁড়াল ঝমঝম করে বৃষ্টি নামল প্রকাশ আমার দিকে ফিরে বললে বৃষ্টিতে এখানে চুপচাপ দাঁড়িয়ে থেকে লাভ নেই চল আগে বাড়ির উপরকার ঘরগুলো একবার দেখে আসি বুড়োর দিকে ফিরে দেখি সে ঊর্ধ্বমুখে আকাশের দিকে তাকিয়ে আছে আমি তাকে ডাকলুম সে যেন শুনতেই পেলে না খানিক পরে হঠাৎ বললে ঘড়িতে কটা বেজেছে হাতঘড়ির দিকে দৃষ্টিপাত করে বললুম এখন সাড়ে পাঁচটা বুড়ো যেন শীতার্থ কণ্ঠে কাঁপতে কাঁপতে বললে আকাশে মেঘ আরো জমে উঠছে অন্ধকার সন্ধ্যা নামবে তাড়াতাড়ি এ বৃষ্টি সন্ধ্যার পরেও পড়বে না পড়তেও পারে না না এই বৃষ্টি এখন থামবে না হয়তো আজ সারা রাত ধরেই পড়বে আমি মেঘ দেখলেই বুঝতে পারি প্রকাশ বললে কি সর্বনাশ তাহলে আমরা করে আজই তো আমাদের কলকাতায় কথা বুড়ো ঘাড় নাড়াতে নাড়াতে বললে এই বৃষ্টি আজ আর থামবে না আজ আর থামবে না পাহাড়ে নদী ফুলে উঠবে মাঠ ভেসে যাবে পথ ডুবে যাবে পালাতে চান তো এখনই পালান সন্ধ্যার পর রাত আসবে ঝড় উঠবে বন কাঁদবে বৃষ্টি আজ আর থামবে না এখনো সময় আছে পালিয়ে যান বুড়োর কথাবার্তার ধরন দেখে রাখব বিরক্ত কণ্ঠে বললুম ঠাট্টা রাখো শোনো এবারই আজ থেকেই আমি ভাড়া নিচ্ছি বৃষ্টি না থামে আজ আমরা এখানেই রাত কাটাবো কত টাকা ভাড়া দিতে হবে বলো বুড়ো আবার মুখ তুললে আবার দেখলুম তার দুই ঝিলিক দন্তহীন দেখল বেদান করে হেসে সে বললে আজ রাতে এখানে থাকবেন থাকতে পারবেন কেন পারব না বাড়ির আগেকার মালিক আজ রাতে এখানে আসবেন তিনি কোথায় থাকেন কেউ জানে না কিন্তু বৃষ্টির রাতে তিনি ঠিক এখানে চলে আসেন তাকে দেখলে মানুষ খুশি হয় না দোতালার হলঘর তার জন্যই খোলা থাকে এক বৃষ্টির রাতে ও ঘরে একটি কাণ্ড হয়েছিল কী হয়েছিল রক্তাক্ত কাণ্ড সন্ধ্যার সময় মালিক ফিরে এলেন তখন ঝুপঝুপ করে বৃষ্টি পড়ছে হাতে তার বন্দুক পরনে তার শিকারের পোশাক তারপর না না সেসব কথা আপনাদের আর শুনে কাজ নেই কিন্তু সেই দিন থেকে এবারই খালি এবারই কেউ ভাড়া নিতে চায় না আমি হো হো করে হেসে উঠল তুমি কি আমাদের ছেলে মানুষ পেয়েছ যা তা বলে ভয় দেখাতে চাও বেশ তবে তোমরা থাকো আমি বাপু চললুম কিন্তু সাবধান সাবধান বলতে বলতে বুড়ো লাঠি ঠকঠকিয়ে অত্যন্ত ক্ষিপ্রপদে আবার বাগানে নেমে অদৃশ্য হয়ে গেল প্রকাশ বললে পাগল আমি বললুম পাগল নয় পাজি বুড়োর হয়তো ইচ্ছা নয় আর কেউ এবারই ভাড়া নেয় সে একলাই এখানে রাজত্ব করতে চায় কিন্তু বাইরে যখন ভাড়াপত্র টাঙানো আছে তখন আমাদের ভাবনা কি চল একবার দোতলার ঘরগুলো দেখে আসি দোতলার বারান্দায় উঠে সেখান থেকে অনেক দূর পর্যন্ত আকাশ দেখা যায় আরও পুরু আরও কালো হয়ে উঠেছে আকাশের মেঘ আরও জোরে আরও ঘন ধারায় পড়ছে বৃষ্টি ঝমঝম ঝমঝম সন্ধ্যার আগেই দ্রুত নেমে আসছে সন্ধ্যার অন্ধকার দূরের ছোট ছোট পাহাড়গুলো ক্রমেই ঝাপসা হয়ে যাচ্ছে দুই কুল ভাসানো নদীর ছবি আঁকা জল করা প্রান্তরের মাঝে বড় বড় গাছগুলো মাতাল হয়ে টলমল করছে বাতাসের দীর্ঘশ্বাসে প্রকাশ বিষণ্ন স্বরে বললে বুড়োর একটা কথা কিন্তু ঠিক আজ এখানেই বন্দি হতে হবে উপায় নেই কিন্তু খাবে কি আকাশের জল সবে কোথায় পিছন ফিরে ওই হলঘরটা দেখো ওর তিনটে দরজায় খোলা এখনো যেটুকু আলো আছে তাইতেই দেখা যাচ্ছে ঘরের ভিতরে রয়েছে বড় বড় সোফা কৌচ আর চেয়ার দেয়ালের গায়ে রয়েছে সোনালি ফ্রেমে বাঁধানো মস্ত মস্ত ছবি আর আয়না মেঝের ওপরে কার্পেট পাতা আশ্চর্য এই এমন সাজানো বাড়ি খালি পড়ে আছে প্রকাশ সন্দেহ ভাড়া কণ্ঠে বললে তবে কি বুড়োর কথা মিথ্যা নয় এখনো কি ভূতের বাড়ি খেপেছো। তা মানলে বলতে হয় এবারের আসল ভূত হচ্ছে ওই বুড়োই বিচিত্র কি বুড়োর মতন চেহারা আমি কোনো মানুষেরই দেখিনি আচম্বিতে কানে এলো অপূর্ব এক সঙ্গে হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে যেন কোনো মেয়ে রবীন্দ্রনাথের গান গায়িকার গলা চমৎকার সব বিষয়ে দুজনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে খানিক্ষণ ধরে সেই গান শুনলুম আকাশে বেড়ে উঠল বিদ্যুতের জীবন্ত অগ্নিচিত্র ও উন্মত্র বজ্রের চিত্র ঘরে বাইরে কোথাও আর চোখ চলে না আমি বললুম এই গান আসছে কোথা থেকে প্রকাশ বললে ওই হল ঘরের ভিতর থেকে বিদেশে আসছি বলে সঙ্গে টর্চ আনতে ভুলিনি টর্চটা জেলে দুজনেই হল ঘরের ভিতরে ঢুকলুম সব আসন খালি ঘরের ভিতরে একটি অর্গান রয়েছে তার সামনেও কেউ নেই প্রকাশ তবু জোর করেই বললে যে গাইছে সে এই ঘরেই আছে আমি বললুম অসম্ভব অন্য ঘরে কেউ গান গাইছে প্রকাশ অস্বস্তি ভরা স্বরে বললে না গান হচ্ছে এইখানেই যে গাইছে তাকে দেখতে পাচ্ছি না বটে কিন্তু আমি তার উপস্থিতি অনুভব করতে পারছি আমার মনে হচ্ছে এই ঘরটা যেন হিমালয়ের বরফ দিয়ে গড়া উফ কি ঠান্ডা মানুষের ঘর নয় এ হচ্ছে মরার ঘর আমরা তাড়াতাড়ি বাইরে গিয়ে দাঁড়াল প্রকাশের কথা মিথ্যা নয় ঘরের চেয়ে বাহিরটা বেশ গরম অথচ ঝোড়ো হাওয়ার তোড়ে সেখানে এসে পড়ছিল শীতল বৃষ্টিধারা অবাক হয়ে এর কারণ বোঝার চেষ্টা করছি এমন সময়ে কানে এলো আর একটা নতুন শব্দ গট গট করে ভারী জুতোর আওয়াজ হচ্ছে প্রকাশ বিস্মিত স্বরে বললে সিঁড়ি দিয়ে কি ওপরে উঠছে এ বুড়োর পায়ের শব্দ নয় আমি বললু বুড়ো মিছে কথা বলেছে এ নিশ্চয়ই খালি নয় কে গান গাই কে উপরে ওঠে সিঁড়ির দিকে টর্চের আলো ফেলে অপেক্ষা করতে লাগলুন সিঁড়ির ধাপগুলো শব্দিত করে ওপরের বারান্দায় সে স্থির হয়ে রইল একজোড়া শিকারি বুট যা পড়লে লোকের হাঁটু পর্যন্ত ঢাকা পড়ে নিজের চোখকেও বিশ্বাস করতে পারলুম না মানুষ নেই অথচ এক জোড়া শিকারি বুট উপরে উঠে এলো জ্যান্ত জীবের মতো মন বললে ওই দৃশ্যমান বুট পড়ে আছে কোনো অদৃশ্য দেহ এবং বারান্দায় হঠাৎ আজ দুই অনাহিত অতিথি দেখে সে থমকে দাঁড়িয়ে পড়েছে সবিস্ময়ে প্রকাশ অস্ফুট স্বরে বললে শিকারি বুট বুড়ো বলেছিল বৃষ্টির রাতে বাড়ির মালিক এসেছিল শিকারির পোশাক পরে আমি উত্তর দেবার আগেই বুট জোড়া যেন কোনো বেজায় ভারী দেহের চাপ নিয়ে আবার গড়গড় শব্দে মাটি কাঁপিয়ে অগ্রসর হতে লাগলো আমাদের দিকেই আমরা মহা আতঙ্কে পিছু হটতে লাগলুম পায়ে পায়ে আমাদের দৃষ্টি স্তম্ভিত হৃৎপিণ্ড করছে ধরফর হল ঘরের তৃতীয় দরজার কাছে এসে বুটজোড়া আবার থেমে পড়ল ক্ষণিকের জন্য কিন্তু তারপরেই সবেগে প্রবেশ করলো ঘরের ভিতর গানের স্বর থেমে গেল সঙ্গে সঙ্গে শুনলুম গুরুম করে বন্দুকের শব্দ ও এক আর্তনাদ আমরা পাগলির মতো দৌড়েই এক লাফে সিঁড়ির তিন চারটে করে ধাপ পেরিয়ে নিচেই নেমে দেখি সেখানে নিশ্চল হয়ে দাঁড়িয়ে আছে সেই অদ্ভুত বুড়োর ভাঙা দুমড়ে পড়া মূর্তি সে একবার মুখ তুলে আমাদের পানে তাকালে টর্চের আলোতে তার চক্ষু কোটরের খুব ভিতরে জ্বলে উঠলো দুটো আগুনের কণা খিলখিল করে হেসে বুড়ো ক্ষণক্ষণে গলায় বলে উঠল মালিকের সঙ্গে দেখা হলো মালিক কি বললে বাড়ি ভাড়া নেবে নাকি দৌড়তে দৌড়তে বাগান পার হয়ে যখন বাইরে এসে পড়লাম তখনও সেই ভয়াবহ বুড়োর অপার্থিব হাসির শব্দ থামেনি